এবার আসি আল্লাহ রব্বুল আলামিনের আরো কিছু পরীক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর বিশ্ববাসী, তোমরা শুনে নাও, তোমাদেরকে পৃথিবীর বুকে পাঁচটা জিনিস দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করব। এটা কার কথা? স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা, যে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা জিনিস দিয়ে পরীক্ষা করবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ওয়ালা নাবলু ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ বলছেন, হে পৃথিবীর বিশ্ববাসী, তোমরা শুনে নাও, প্রথম নাম্বার যেটা তোমাদেরকে আমি পরীক্ষা করব সেটা হচ্ছে ভয় দিয়ে। সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াত তাফসীর খুলে দেখে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে যেটা আমি এক নম্বরে পরীক্ষা করব সেটা হচ্ছে ভয় দিয়ে। পৃথিবীর বুকে চলতে গিয়ে, দুনিয়ার বুকে চলতে গিয়ে তোমাদেরকে অনেক দিক থেকে ভয় দিয়ে, ভীতি দিয়ে তোমাদেরকে আমি পরীক্ষা করব। রাজনৈতিক ভয় দেখিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদেরকে মাস্তানের ভয় দেখিয়ে আমি পৃথিবীর বুকে পরীক্ষা করব, তোমাদেরকে গুন্ডার ভয় দেখিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে পরীক্ষা করব। তারপরে কি দেখব? তোমাদেরকে দেখব যে তোমরা কি করছো। আজকে আমাদের সমাজে দেখা যায়, আজকে যদি আমাকে কেউ রাত্রে হুমকি দেয়, আজকে যদি আজকে আমাকে কেউ হুমকি দেয়, তাহলে আমি আমাকে যদি রাতে হুমকি দেয়, সকালেই কি করি আমরা? কোনো নেতা মন্ত্রীর কাছে গিয়ে আশ্রয় নিই যে অমুক নেতা আসেছি, আপনার কাছে আমাকে অমুক অমুক হুমকি দিচ্ছে, অমুক গুন্ডা বংশ, অমুক ব্যক্তি আমাকে হুমকি দিচ্ছে, আপনি বাঁচান। আল্লাহ এটাই দেখতে চাইছেন যে পৃথিবীর বিশ্ববাসী, এই পৃথিবীর বুকে চলতে গিয়ে তোমাদেরকে আমি ভয় দিয়ে পরীক্ষা করব, ভয় দেখিয়ে পরীক্ষা করব, তারপরে দেখব তোমাদেরকে ভয় দেখাবো, তারপর দেখব তোমাদের হাতটা, তোমাদের চোখটা, তোমাদের মুখটা কোন দিকে যায়। আজকে আমরা এই পৃথিবীর বুকে চলতে গিয়ে আমরা যদি সামান্য ভয় পাই, আমরা যদি কোনো রাজনৈতিক চাপে, কোনো গুন্ডা বদমাশের চাপে যদি ভয় পাই, তাহলে আমাদের কি কোনো ব্যক্তি আছে এরকম যে আমরা আল্লাহকে বলতে যাই? আমরা প্রত্যেকটা মানুষ দেখা যায় রাতে অন্ধকারে ভয় দেখালো, সকালে গিয়ে প্রধান মেম্বারের বাড়িতে গিয়ে হাজির, যে আমাকে ভয় দেখাচ্ছে, আমাকে হুমকি দিচ্ছে। কেন আপনার হুঁশ হলো না? আল্লাহ রাব্বুল আলামিন এটা দিয়ে আপনাকে পরীক্ষা করছে যে পৃথিবীর বুকে আপনাকে চলতে গিয়ে যে ভয়, ভীতি, লোভ, লালসা যে পরীক্ষা, তার মধ্যে এটা এক নম্বর পরীক্ষা। দ্বিতীয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা নাবলুয়াকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'।
অর্থাৎ ক্ষুধা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা করবে। ক্ষুধা দিয়ে কেমন? আজকে আমাদের সমাজে ক্ষুধা, খিদা, আজকে আমাদের সমাজে অভাব অনটন যখন আমাদের সমাজে চলে আসে, তখন আমরা আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন না করে পার্থিব জীবনে নেতাদের পিছনে আমরা ছুটে যাই। আজকে আমাদের সমাজে দেখা যায় যখন আমাদের অভাব অনটন হয় তখন আমরা একবারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলার বলার দ্বিধাবোধ করি না, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলার মনোভাব প্রকাশ করি না। সরাসরি আমরা অমুক নেতার কাছে চলে যাই, অমুক মন্ত্রীর কাছে চলে যাই, অমুক প্রধানের কাছে চলে যাই, হে প্রধান, হে মন্ত্রী, আপনাকে আমরা পাশ করিয়েছি, অতএব আমাদেরকে ক্ষুধার যন্ত্রণাতে আমাদেরকে অভাব অনটনা হয়েছে, আমাদেরকে রক্ষা করুন। এগুলো আমাদের সমাজে হয় না? অবশ্যই হয়। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বর বলছেন, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমাদের ধন সম্পদ দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। কেমন ধন সম্পদ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন পৃথিবীর বুকে চলতে গিয়ে মানুষ একেবারেই বড়লোক হয়ে যায় না, পৃথিবীর বুকে চলতে গিয়ে মানুষ একেবারে কোটিপতি হয়ে যায় না, পৃথিবীর বুকে চলতে গিয়ে মানুষ একেবারে লাখপতি হয়ে যায় না। সে ধীরে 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 সে বড় হতে থাকে। আল্লাহ বলছেন আমি বান্দা তোমাকে দেব, পাঁচ কোটি টাকার মালিক করব, দশ কোটি টাকার মালিক করব, ওখান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার কিছুকে হড়প করে নেব, তোমার কিছু ক্ষতি করে দেব, তখন তোমাকে দেখব তুমি তুমি কার কাছে গিয়ে আশ্রয় চাইছো। তাহলে তিন নম্বর যেটা হচ্ছে ধন সম্পদ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা করবেন। চার নম্বর হচ্ছে ওয়াল আনফুস, নাফস দিয়ে, হৃদয় দিয়ে, নাফস দিয়ে, মৃত্যু দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা করবেন। আপনি বলবেন মৃত্যু দিয়ে কেমন? পৃথিবীর বুকে চলতে গিয়ে আমরা দেখতে পাই, আজকে আমাদের ছোট ছোট বাচ্চারাকে দেখতে পাই, আমাদের কেবলই হালি বিয়ে হলো, স্বামী মারা গেল, এই যে একটা মৃত্যু দিয়ে ভয়। আজকে আমাদের সমাজে দেখা যায় বাবা বেঁচে আছে, ছেলে মারা গেল, এই একটা আপনার পরীক্ষা। আজকে আমাদের সমাজে দেখা যায় ছেলে বেঁচে আছে, বাপ মারা গেল, এই যে এরূপ এইরকম ধরনের আল্লাহ রাব্বুল আলামিন আল আনফুস, তোমাদের নাফস মৃত্যু দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব, দিয়ে দেখব তোমরা কতটা সবুর করতে পারো, কতটা ধৈর্য ধরতে পারো। পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলছেন পরীক্ষা করব, সেটা হচ্ছে ওয়াস-সামারাত, ফল ফসল দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব।
কেমন করে ফল ফসল আজকে আমাদের সমাজে যখন আমরা কি করি, ফল ফসল হয়ে যায়, ধান কাটার সময় হয়ে যায়, এমন সময়তে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন অনাবৃষ্টি সৃষ্টি করে দিল, এমন ঝড় ঝাঁটার সৃষ্টি করে দিল যে আপনার ধান ক্ষতি হয়ে গেল। এই যে আমের সময়তে ফল ফসল হলো না, এই সময়তে আমার বান্দা তোমরা কি করো, কার কাছে যাও, আমি আল্লাহ এটাই তোমাদেরকে দেখতে চাই। পরে শেষের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আনফুসাস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন, যারা এই পাঁচটা পরীক্ষার মধ্যে পড়ে যারা ধৈর্য ধারণ করতে পারবে, যারা এই পাঁচটা পরীক্ষা পড়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ধৈর্য ধারণ করে নিজের জীবনকে অতিবাহিত করতে পারবে, তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলছেন সুসংবাদ দিয়ে দাও ওই সমস্ত ধৈর্য ধারণকারীদের কাছে যারা আমার পরীক্ষা করার পরেও তারা পরিত্রাণ পেয়েছে, আমি আল্লাহ ছাড়া কাউকে তারা মানেনি। এই বিষয়ে সুনানে মুসনাদ আহমদের একটি হাদিস বর্ণনা করেন, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে আমার স্বামী আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে দৌড়াতে দৌড়াতে চলে আসছেন এবং আমাকে খুশি মনে, তার মনটা অনেক খুশি রয়েছে এইরকম মনোভাব নিয়ে আমাকে বললেন যে আজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কাছ থেকে এমন একটি হাদিস শুনেছি যা এর আগে কোনোদিনও শুনিনি। সেই হাদিসটা হচ্ছে এই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, আমাকে আদেশ দিয়েছেন যে যখন তুমি কোনো মুসিবতে পড়বে, যখন মুসলমানেরা কোনো মুসিবতে পড়বে, যখন পৃথিবীর বুকে কোনো মানুষ মুসিবতে পড়বে, তখন যদি একটি মাত্র দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাই, তবে অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিদান দেবেন। দোয়াটা কি? আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতিন ওয়াখতিলাফ খায়রাম মিনহা। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সালমান সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আবু সালমা, যখন তুমি কোনো বিপদে পড়বে তখন তুমি এই দোয়াটাই বলবে, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতিন, অর্থাৎ হে আল্লাহ রব্বুল আলামিন, এই পৃথিবীর বুকে আমি একটা মুসিবতে পড়েছি, হে আল্লাহ রব্বুল আলামিন, এই পৃথিবীর বুকে আমি একটা মুসিবতে পড়েছি, অভাব অনটনে পড়েছি, অতএব এই থেকে পরিত্রাণ আল্লাহ তুমিই দিবে এবং অখৈরা মিনহা, এবং এর চাইতে ভালো কিছু আল্লাহ তুমি আমার নসিবে জোটাবে। তাহলে বলুন, আজকে আমাদের সমাজে চলতে গিয়ে এইরকম অভাব অনটন আমাদের মধ্যে আসেনি? এইরকম পরীক্ষা আমাদের মধ্যে এসেছে না আসেনি? আমরা যদি লক্ষ্য করি আমরা দেখতে পাবো এইরকম পরীক্ষার উপরে আমরা অহরহ করেছি, কিন্তু আমাদের দুঃসংবাদ, আমাদের দুর্ভাগ্য কপাল যে আমরা আল্লাহর উপর বিশ্বাস রাখতে পারিনি।
আমরা দুনিয়াবি মানুষের কাছে ছুটে গেছি, আমরা দুনিয়ার নেতা মন্ত্রীর কাছে ছুটে গেছি, কিন্তু কোনোদিনের জন্য আমরা এই মসজিদে এসে রাতের অন্ধকারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিছু দান করে, মসজিদে দান করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনোদিনের জন্য বলিনি যে আল্লাহ আমি এই বিপদে পড়েছি, হে আল্লাহ আমি অমুক অভাব অনটনে পড়েছি, আল্লাহ তুমি এ থেকে আমাকে রেহাই দান করো, তুমি এ থেকে আমাকে পরিত্রাণ দাও। এইরকম কথা আমরা কয়টা গ্রহ কাছে বলেছি বলুন? আমাদের জবান থেকে, আমাদের মুখ থেকে কয়টা মানুষের এরকম অভাব অনটনে পড়েছেন আর মসজিদে এসে আল্লাহকে বলেছেন? বলেননি। আমাদের দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য কপাল যে আমরা এগুলো বুঝতে পারি না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর আগে যেটা বলে গেছেন সেটা হবেই হবে, তাদের ওপর বিশ্বাস এটা আমাদের রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা আল্লাহর কাছে যদি চাও আল্লাহ অবশ্যই দেবে, মানে আমাদেরকে দেবেই, এটা আমাদের একশো পার্সেন্ট বিশ্বাস রাখতে হবে। কিন্তু না, আমরা এগুলো বিশ্বাস করি না, আমাদের এর প্রতি বিশ্বাস নেই। আমাদের খাবার ব্যাপারে, রুজি রোজগারের ব্যাপারে অভাব অনটন আসছে, আমরা মানুষের কাছে গিয়ে হাত পাতি, যে কোনো মাস্টারের কাছে গিয়ে হাত পাতি, কেউ বড় লোক আছে তার কাছে গিয়ে হাত পাতি যে আমার এই অভাব অনটন হয়েছে, আমাকে কিছু টাকা দাও। এগুলো আমরা করি, কিন্তু আপনাকে মেনে নিতে হবে, যদি আপনি আল্লাহকে বলতে পারেন, আল্লাহকে শোনাতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেবে।